আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, যারা সীমিত দামে কবুতর খুঁজেন, কম দামে কবুতর খুঁজেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু বন্ধুরা আজকের ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার ব্লু কালার মধ্যে পোটার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এগুলো যারা খুঁজেন বন্ধুরা খুবই কিন্তু সীমিত দামে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম সহকারে একটা ডিম পারছে, একটা ডিম পারবে। যারা নিতে চান ডিম সহকারে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ বন্ধুরা। এই পেয়ারগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। অ্যাকচুয়ালি আজকে কিন্তু বন্ধুরা পোটার কবুতর বাগান রয়েছে, এই পোটার কবুতর কিন্তু খুবই খুবই সীমিত দামে নিতে পারবেন সাইদ ভাইয়ের কাছ থেকে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন প্রজাতি, একদম সম্পূর্ণরূপে নতুন প্রজাতি এটা জোড়া রয়েছে। সাইদ ভাইয়ের কি নাম?
ভলগার।
ভলগার। এই ধরনের পেয়ার কিন্তু বন্ধুরা নিতে পারবেন। তাছাড়া ভাইয়ের কাছে লক্ষ কবুতর রয়েছে বন্ধুরা আমেরিকান বিটের মধ্যে। তাছাড়া প্রতিনিয়ত যারা নান কবুতর কেনার জন্য আমাকে কমেন্ট করেন তাদের জন্য কিন্তু আজকে নান কবুতর রয়েছে। দেখতে পাচ্ছেন ব্লু বার কালার মধ্যে স্ট্রেচার কবুতর রয়েছে, এখানে নান কবুতর রয়েছে। তো যাই হোক, ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমিও। তো যাই হোক, কথা তো আওয়াজটা আস্তে আস্তে ভাই, জোরে বলতে হবে ভাই।
আসলে জোরেই বলতেছি।
ভাই আজকে তো মেঘ পাই দিয়ে একবার গাড়ি বালাইছেন ভাই, মেঘ পাই পুটার, ব্লু কালার পুটার, ঠিক আছে।
জি ভাই,
আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পুটারের কালেকশন আছে, নান কবুতর আছে, আমেরিকান লক্কা আছে, শেখর কবুতর আছে, স্ট্রেচার কবুতর আছে, আরো বিভিন্ন বিটের মধ্যে কবুতর আছে। আলহামদুলিল্লাহ। সাইদ ভাই আজকে কত পেয়ার দিবেন?
এই তো 10-12 পেঁয়াজ প্লাস, 15 পেঁয়াজ
10 থেকে 15 পেয়ার প্লাস হবে, 15 করে বেশি দেবো না?
না, প্লাস না, 15 পেঁয়াজ না ভাই, দাম কমে দেবো ভাই, বরাবর তো কমেই দেই।
হ্যাঁ, দামটা কেমন দিবেন ভাই? কমিয়ে দিবেন। যাই হোক বন্ধুরা, আজকে যে ভিডিওটা করতে আসি সাইদ ভাইয়ের ভিডিও আমাদের চতুর্থ নাম্বার ভিডিও, ঠিক আছে। এর আগে আমরা বেসিক্যালি তিনটা ভিডিও করছি, আজকেরটা চতুর্থ নাম্বার ভিডিও। আর অনেকেই এত ভালো ভালো কমেন্টগুলো করছেন, কম দামে ওনার কবুতরগুলো দিয়ে থাকি এবং ফুল রানিং ডিম বাচ্চা করানো 100% এগুলো গ্যারান্টি দিয়ে থাকে। আর দামটা কিন্তু বন্ধুরা সীমিতর মধ্যেই পাওয়া যায়। তো যাই হোক সাইদ ভাই, কিছু বলবেন নাকি আজকে?
হ্যাঁ ভাই বলবো ভাই, আসলে আপনার তো ভিডিও কন্টিনিউ চারবার করলাম যাবত, আর আপনি মনে করেন যে সবসময় দর্শকদেরই বেশি টান দেন।
ইয়েস। ওই মিয়া, আপনি কম টান দিয়ে আমার লাভ কি?
আমাদের তা ঠিক আছে। আর আমি আপনার কমেন্টগুলো দেখি ভিডিও, এক ভাই কমেন্ট করছে আপনি মানে খুব বাজে একটা কইছে, যেটা খারাপ লাগছে। আপনি এক মনে করেন যে হকার বলছে যে ভাই কবুতর বেচার জন্য কি রাস্তায় হকারি করেন। আমি আসলে ওই সব দর্শকের জন্য বলতেছি যে ভাই আপনারা যে কবুতর মানে নেন, আমার এখান থেকে হোক বা যে কারোর কাছ থেকেই নেন, আপনারা যেন সুস্থ বা কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলা পান, এনার জন্যই পান। আপনি দেখ অল্প একটু কাটা ফাটা থাকলে সেটাও খুঁজে বার করে দেখায় এটা কাদের জন্য। আমাদের যদি একটা কাটা ফাটা থাকে আমরা ওটা সেল করে দিতে পারলেই পাচ্ছি, বাট Shafiq ভাই কিন্তু সেটা ধরাই দেয় আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদের লস না হয়।
রাইট।
কিন্তু এই ধরনের কমেন্ট করে ভাই তারও মনটা খারাপ হয় আর আমাদেরও মনটা খারাপ হয়।
আসলেও আমার মনটা খারাপ হওয়ার এখানে কিছুই কারণ নাই। আমার মনটা যদি নিজের কাছে খারাপ লাগে তাহলে সেটা আমার বোকামি। আসলে বন্ধুরা আমার চ্যানেলে টোটালে মোটামুটি আর 13,000 প্লাস সাবস্ক্রাইবার আছে। অনেকে দেখা যায় আমাকে এক চোখে দেখে না, কিছু মানুষ আমি মন রাখতে পারি না। কিন্তু বন্ধুরা আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, যেমন এই যে পুটার কবুতরের জোড়াটা, এটা আমি যদি চাই শুধু 5 সেকেন্ডের মধ্যে এই পুটার কবুতরের সম্পর্কে আমি বলে দিতে পারবো, কিন্তু তাতে করে আপনারা কিন্তু ফাটা ফুটা কোয়ালিটি কিছু কিন্তু বুঝতে পারবেন না। ঠিক এরকমই আমি দরকার পড়ে 10 সেকেন্ডের জায়গায় আরো 10 সেকেন্ড বেশি সময় নিয়ে ভালোভাবে দেখাই শুধু আপনাদের জন্য, ঠিক আছে? যাতে করে আপনার বেসিক একটা ভালোভাবে ধারণা একটা পেয়ে যান, তারপর কবুতরগুলো নিতে পারেন। তো যাই হোক, সেই ব্যাপারে আমরা যাবো না। সাইদ ভাই ফোন নাম্বারটা বলে দেবেন প্লাস ঠিকানাটা।
ঠিকানা ভাই Kashimpur Gazipur, phone number 01954424515।
আচ্ছা যাই হোক বন্ধুরা, চলুন এখন সরাসরি ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। এই ধরনের পেয়ার যেভাবে খামারিকে চাপ দিয়ে কম দিয়ে নেওয়া যায় সেই ব্যাপারে আমরা ভিডিওটা করার চেষ্টা করি। আমরা কিন্তু এখানে আরেক জোড়া পোটার দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে ব্লু কালার। বন্ধুরা আমি কিন্তু ফার্স্ট টাইমে বলছি, আজকে কিন্তু পোটার কবুতর বাগান আছে, ঠিক আছে? ওই যে দেখেন বন্ধুরা পাশের খুবই কত বড় সাইজের পোটার কবুতর, ওটা কিন্তু হালকা একটু দেখানোর চেষ্টা করব। তো ভাই জান, এই পেয়ার ডিম বাচ্চা করছে, হাড়িটা মনে হয় নর, নিচে যেটা ডানে আছে এটা মাদি।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা এটা মার,
এই ব্লু কালারের মধ্যে রানিং পেয়ারটা কত বড় ভাই?
এটা ভাই একদম 3500 টাকা।
একদম 3500, কোনো দামাদাম চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের পোটার কিনতে গেলে মোটামুটি বর্তমান সময়ে 4-এর নিচে পারবেন না, আমি গ্যারান্টি। যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3500 টাকা। তারপর ভাই একটু কি স্যাক্রিফাইস করা যায়
সেটা আলোচনা পরে
আলোচনা। যাই হোক বন্ধুরা, আলোচনা দিছে দেখে কিন্তু আহামরি চলবে না, সর্বোচ্চ 1 থেকে 150 টাকা, ঠিক আছে?
2500 টাকা।
200 টাকা কমিয়ে দিচ্ছেন, 3300। বন্ধুরা লাস্ট মুভমেন্টে এই চমৎকার পেয়ারটা মাত্র 3300 টাকার মধ্যে বাইরের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 বিগ সাইজের এক জোড়া বল পুটার কবুতর, যেগুলো কালার হয়েছে বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে মেকপাই কালার। ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাই? এ তো নিজের বল নিয়ে নিজেই তো ভাই লড়তে পারে না ভাই, এত বড় বল ভাই। পিছনে যেটা আছে কি নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পিয়ার না?
যেটা নর মাদি। হ্যাঁ ভাই, 100 রানিং পেয়ার।
মাশাআল্লাহ কি সাইজ বন্ধুরা দেখেন, বলের জন্য কিন্তু মাথাটা ভালোভাবে দেখা যায় না ভাই। পিয়ারটা একদম কমে দিবেন ভাই, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে আপনার ভিডিও দেখে পিয়ারগুলো নেয় তাদের জন্য ভাই একদম কমে দেন পিয়ারটার দাম
আচ্ছা 3500 টাকা আপনি।
3500 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা আজকে কিন্তু সব এক দামে চলবে, ঠিক আছে? যারা নিতে চান অল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই চমৎকার বড় সাইজের কবুতর, নিজে ডিম বাচ্চা নিজেই করে। তো এই পেয়ারটা বন্ধুরা চাওয়া দাম মাত্র 3500 টাকা। আমি চাইবো যারা নিতে চান আমার শুভাকাঙ্ক্ষী আছে তাদের জন্য যেন সাহেব ভাই 200 টাকা আরো কমিয়ে দেয়। ভাই দিবেন না ভাই?
হ্যাঁ ভাই দিলাম জান, দিচ্ছি 3300
দিছেন ভাই 3300, একদম 3300। বন্ধুরা যাদের ভালো লাগে এই ধরনের এরকম পুটার কবুতর আছে অনেক, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3300 টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ড্যান্স করতেছে একটা পেয়ার দেখতে পাচ্ছি দাদা ভাই, মাশাআল্লাহ। এটা কি রেড বলবো না ইয়েলো বলবো ভাই?
ভাই।
ইউলো, কিন্তু গাঢ় ইউলো, একটু রেডের কম্বিনেশন করা। তো যাই হোক, শিকার কবুতর না, খুবই চমৎকার লাগতেছে, ড্যান্স করতেছে।
জি ভাই।
আবার এই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানিং, এটা ডিম দিবে, দুই একের মধ্যে ডিম দিবে।
ডিম বাচ্চা করছে, দুই একের মধ্যে ডিমও দিয়ে দিবে।
জি ভাই।
নরকুন্ডা মাদি কোনটা ভাই? Same to same.
সামনেরটা মাদি ভাই, পিছনেরটা নর।
ডানেরটা মাদি, যেটা বামে ঘুরতেছে ওটা হচ্ছে নর।
ওটা নর।
আচ্ছা, ডিম বাচ্চা করানো, আবার দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন সাদ ভাই?
এটা ভাই 3500 টাকা চাওয়া।
3500 টাকা চাওয়া দাম, একদম না, না দামাদামি করা যাবে।
চাওয়া দাম। না, অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটির শিকড় কবুতরের যা থাকার কথা, এর মধ্যে কিন্তু কোনো মাইনাস পাবেন না, প্লাসই পাবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, সাইদ ভাইকে নক করে নিতে পারেন মাত্র 3500 টাকা চাওয়া দাম, একদম না। আপনার চাইলে সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাইজান এখানে দেখতে পাচ্ছি কি কবুতর? নান কবুতর, ব্ল্যাক কালার মধ্যে নান না, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই সামনে কি নন ভাই?
জি ভাই, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ, পিছনটা মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার না, আলহামদুলিল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করবে।
পেয়ার কত বড় ভাইজান?
এটাও 1800 টাকা ফিক্সড।
1800 টাকা ফিক্সড। বন্ধুরা আজকে অসাধারণ কালারের মধ্যে অসংখ্য নান কবুতর আছে, আমরা বেশি দেখাতে পারবো না ভিডিওটা লেন্দি হয়ে যাওয়ার কারণে। তো মোটামুটি 3 থেকে 4 পেয়ার নান কবুতর দেখানোর চেষ্টা করবো বিভিন্ন কালারের মধ্যে। এর আগে একটা দেখাইছি রেড কালারের মধ্যে, এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, সাইদ ভাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে বন্ধুরা। এই পেয়ারটা মাত্র 1800 টাকা একদম। যারা নিতে চাইবেন খুবই দ্রুত ভাইকে নক করবেন মাত্র 1800 টাকা নেওয়ার জন্য। একজোড়া নান কবুতর, যেগুলো কালার হয়েছে কি কালার? Red colour. এটা কি ডিম বাচ্চা করছে দাদা ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং পেয়ার।
ফুল রানিং না, মাশাল্লাহ। ডানেরটা কি নর না মাদি? সম্ভবত মাদি, আর বামেরটাই নর।
এটা মাদি ভাই, এটা নর।
এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই 2000 টাকা
2000 টাকা ফিক্স নাকি দামাদামি চলবে?
ফিক্সড, 2000।
ভাই একটু দামাদামি দেন না কে ভাই, আপনি বুঝি না কিছু, আমার চ্যানেল তো ভাই।
আচ্ছা ঠিক আছে, 200 টাকা কম দিলাম না, 1800 টাকা।
1800 টাকা ফিক্সড। বন্ধুরা দেখতে পাচ্ছেন 200 টাকা কিন্তু কমে দিচ্ছে। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারেন বন্ধুরা মাত্র মাত্র 1800 টাকার মধ্যে। সাইদ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
স্ট্রেচার ভাই।
স্ট্রেচার কবুতর, যেগুলো কালার হয়েছে কি কালার ভাই? Blue colour. আচ্ছা, পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই রানিং।
হাড়িটা কি নর?
হানিটা নর, নিচেরটা মাদি।
আর ডানে যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি। আচ্ছা, পেয়ারটা কত বড় ভাই যান?
এটা ভাই 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে নেওয়া যাবে।
চাওয়া দাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার স্ট্রেচার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকা, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন?
ভলগার ভাই,
আমি তো পাগল হয়ে যাবো ভাই, আমার ভিডিও লাইফে মোটামুটি 700 প্লাস ভিডিও হয়েছে এই কালারের মধ্যে ভাই, এই ভিডিওর মধ্যে কবুতর দেখি নেই ভাই। কি কবুতর বললেন?
ভলগার।
ভলগার, নতুন ভিট বন্ধুরা পরিচিত কিন্তু হয়ে গেছে ভলগার কবুতর। যাই হোক, অনেকটা দুয়েলের মতো পিছনের আকৃতি না ভাই?
জি রানিং ভাই।
আচ্ছা, পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা।
রেড কালার না?
জি এটা ভাই 2000 টাকা ফিক্সড।
এই পেয়ারটা কত পড়বে ভাই যান? 2000 টাকা ফিক্সড। বন্ধুরা নতুন প্রজাতি একটা জোড়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, যার নাম রয়েছে বলগার কবুতর। এই পেটে ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই যে লেজগুলো দেখতে পাচ্ছেন দুই এলের মতো ছড়ানো। এই পেটটা নিতে পারেন বন্ধুরা মাত্র 2000 টাকা ফিক্সড। ভাই এখানে কি দেখাইতেছেন দাদা ভাই? আমেরিকান লক্ষা। কি কোন ভাই, কি দমগুলো হাত দিয়ে তো দম লাগান নাই ভাই। বন্ধুরা দেখেন কবুতরগুলো একটু শর্ট ফটা বেশি, এই যে টেলগুলো দেখতে পাচ্ছেন, আর পুরো বডি কিন্তু একদম জেড ব্ল্যাক, কোনো জায়গায় কিন্তু কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটা ফাটা কিচ্ছু নাই, একদম জেড ব্ল্যাক, কোনো লালচে কোনো ভাব নাই। ভাই হাড়িটা কি নর না মাদি?
ওটা নর ভাই,
হাড়িটা নর, ডানটা হচ্ছে মাদি।
মাদি।
ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা কি চাওয়া দাম থাকবে? দামাদাম কি করা যাবে?
আচ্ছা ফিক্সড 1800 দিলাম ভাই।
ফিক্সড 1800। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বিডি লক্ষা না, আগে বলছি এটা হচ্ছে আমেরিকান লক্ষা। দেখতে পাচ্ছেন তার টেলগুলো কিন্তু খুবই চমৎকার, চারোদিকে কিন্তু ছড়ানো আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1800 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ব্লু কালার মধ্যে আরেক জোড়া মেঘপাই দেখতে পাচ্ছি দাদা ভাই মাশাআল্লাহ। এখানে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা নর্মাদি দুইটার বলে কিন্তু আলহামদুলিল্লাহ সেম টু সেম সাইজের মধ্যে। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা এগুলা ডিম দিবে, ডিম দিতেছে।
এটা নর কোনটা মাদি কোনটা?
নর এই যে হানিরটা,
হাড়িটা নর, নিচেরটা মাদি, দুই একের মধ্যে আবার ডিমও দিয়ে দিবে। আচ্ছা পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেন ভাই।
এটা 3500 টাকা ভাই।
3500 টাকা। দামাদামি চলবে?
আচ্ছা যান, 3300 টাকা ফিক্সড ওইটা।
আমার যাইবার কোন কেমি, আমি গেছি ভিডিও করার লেগে, কয় আচ্ছা যান।
ও সরি,
যাই বন্ধুরা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে মেঘপাই জোড়াটা নর্মাদি সেম টু সেম বলের মধ্যে। এই চমৎকার পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারেন বন্ধুরা একদম মাত্র 3300 টাকা। অনলি 3300 টাকা এই চমৎকার পেয়ারটা যারা আগে নক করবেন শুধু তার আগে পাবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 3300 টাকা। আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেক জোড়া বলপোটা দেখতে পাচ্ছি দাদা ভাই, তবে এখানে কিন্তু দুইটা দুই কালার, সম্ভবত বামে যেটা আছে কি নর, এটা হচ্ছে ব্লু কালার না?
এটা নর ভাই। জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি এবং বলগুলো খুবই চমৎকার। আর এটা হচ্ছে মাদি কবুতর না, মাদির একটু কম বল আছে তাই না?
জি।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ভাই আমি কিন্তু আবার পাশাপাশি এক পিস ডিম দেখতে পাচ্ছি ভাই, ডিমটা কবে পারছে?
তো কালকে পাচ্ছে এটা,
কালকে পারছে, আজকে তো পারবে না, আবার পরশু দিন পারবে, যেহেতু তারা দুই ডিমের মাঝখানে একদিন গ্যাপ রাখে।
পরশু দিন।
তো এই পেয়ারটা কি দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ ভাই, অবশ্যই ডিম সহ।
কেমন কি দাম চাচ্ছেন সাইদ ভাই? একদম কমে দিবেন ভাই।
আচ্ছা এটাও দিলাম যান 3200 টাকা।
এটাও 3200 ফিক্সড, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বন্ধুরা, দুইটা ডিম সহকারে মাত্র 3200 টাকার মধ্যে।
ভাই
লক্ষা কবুতর কিন্তু এগুলো টেল কি টেল রে ভাই, মারাত্মক টেল। বন্ধুরা দেখেন এটা যে বডি ফিটনেস আছে তার থেকে কিন্তু বড় এই টেলগুলো এই যে দেখতে পাচ্ছেন পুরা স্কিন কিন্তু ক্যামেরা ভরে গেছে আলহামদুলিল্লাহ। তবে দুইটা কিন্তু একটু দুই কালার ভাই, একটা একটু মাক্সির মতো ব্ল্যাক চেক, আর এটা কি নর না মাদি ভাই? ব্ল্যাকটা এটা মাদি, ব্ল্যাকটা মাদি বন্ধুরা।
এটা মাদি ভাই, ব্ল্যাকটা
আর যেটা চেক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর। আমি কিন্তু বন্ধুরা দু চোখে যা দেখি আমার ক্যামেরার মধ্যে যা দেখা যায় সেটা কিন্তু দেখানোর চেষ্টা করি। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো ভাইজান, পেয়ারটা কত পড়বে?
2000 টাকা ভাই।
2000 টাকা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ ভাই, তা জি ভাই।
দামাদাম করা যাবে না। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর, আর এটা হচ্ছে ডানাটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারে ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 2000 টাকা বাইরে চাওয়া দাম একদম না, অবশ্যই দামাদামি করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। সাহেব ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? সবজি কালার মধ্যে কি রেসার?
ভাই।
আচ্ছা, এটা কি জোড়া আছে?
না ভাই, দুটো নর এটা।
দুইটাই নর। আরে মিয়া, মানুষ নর পায় না, আপনার কাছে দুইটা নর। যাই হোক, দুইটা কি রানিং হয়েছে?
জি ভাই, রানিং একটা নিলে 500, দুইটা নিলে 800।
একটা কত পড়বে, দুইটা কত পড়বে? কি কোন ভাই, 400 টাকা পিস নর। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। দুইটা নরই কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো। এক পিস নিলে বন্ধুরা মাত্র 500 টাকা পড়বে, আর দুই পিস নিলে 400 টাকা পিস, দুইটা 800 টাকা পড়বে। আর অনেকেই ভাবতে পারেন যে এত টাকা এত কম দামে কবুতর ডেলিভারি করা যাবে কিনা দূরে। অবশ্যই ডেলিভারি চার্জ দিলে ভাইজান কিন্তু ডেলিভারি করে দিবে, তাতে কোনো সমস্যা নেই। তো এক পিস 500 টাকা, দুই পিস মাত্র 800 টাকা নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? বড় বড় টেলওয়ালা এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি। তবে আমার কাছে ভাই সাইজ এবং কোয়ালিটি দেখে মনে হয় যে দুইটা দুই দেশের ভাই। কি কোন ভাই, আমার কথা ঠিক আছে?
এটা আমেরিকান ভাই।
আমেরিকান পিছনেরটা, আর সামনেটা কি আমাদের বাংলা?
জি, এটা জি বাংলাদেশি।
আমার কথা তো ঠিকই আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা সাইজ এবং দুইটার কোয়ালিটি কিন্তু আলাদা, ঠিক আছে? যেটা ডানে দেখতে পাচ্ছেন এটা কি মাদি?
ডানেরটা মাদি। জি ভাই,
ডানটা মাদি, এটা আমাদের বিডি মাদি লক্ষার, আর এটা হচ্ছে আমেরিকান নর না?
নর।
এই যে বন্ধুরা টেলগুলো একটু পাতলা, ঠিক আছে, একটু দেখে নেবেন। এই যে জায়গায় জায়গায় কিন্তু উঠতে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ভাই বাতাস দেয়। যাই হোক একটু দেখাবো, বড় টেল তো।
বড় টেল তো ওই যায় খুলে যায়।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মল্ডিং চলতেছে, এগুলো কিন্তু উঠতেছে। যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ফিক্সড 1800 টাকা
ফিক্সড 1800, ঠিক আছে? আমেরিকান লক্ষা কবুতর রানিং নর ডানেরটা, আর বামেটা হচ্ছে আমাদের বাংলাদেশি বিডি লক্ষা কবুতর রানিং মাদি, ঠিক আছে? এই পেয়ারটা নিতে পারবো বন্ধুরা মাত্র 1800 টাকার মধ্যে। ভাই এখানে কিসের বাগান দেখতেছি আমরা ভাই?
ভাই। এগুলা চায়না আউল,
চায়না না ভাই, Chinese.
Chinese owl, sorry
China, China তো বাংলা হয়ে গেল, চাইনিজ, Chinese আউল।
Chinese.
ভাই দুই পেয়ার কি রানিং?
জি ভাই, দুই পেয়ারের রানিং।
আমার কাছে খুবই সুন্দর লাগতেছে ভাই, খুবই কিউট নয়। বন্ধুরা দেখেন এক পিস কবুতর যদি আমি আপনাদেরকে দেখাই, চাইনিজ আউল, যেগুলো কালার হচ্ছে হোয়াইট কালার, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কিন্তু কিউট। ভাই ডিম বাচ্চা কি দুই জোড়া করছে না?
জি ভাই, ডিম বাচ্চা দুই জোড়া করে।
আচ্ছা কোন দুটো এক জোড়া ভাই?
মাঝের দুটো এক জোড়া আর দুই সাইডে
মাঝেটা এক জোড়া আর দুই পাশে দুইটা, ওই যে আবার চলে গেলো বন্ধুরা, এই যে বাম পাশে এটা হচ্ছে এক জোড়া। যাই হোক দুটো কিন্তু সাইজ একটু এদিক সেদিক আছে ভাই। ডানে যে জোড়াটা আছে এটা কিন্তু বড় সাইজ, আর বামেটা কিন্তু ছোটো সাইজ, তার মানে দামটা কিন্তু ছোটো বড় দিতে হবে ভাই জান। <laughs> কারণ ডানেটা কত পড়বে বড়টা?
বড়টা ভাই 2000 টাকা, ছোটটা কত দেবো?
2000 টাকা, ছোটোটা কত পড়বে?
200 টাকা কম,
200 টাকা কম হইলে হয় না, আমি একবার 1600 দেন জানা, 400 কমে দেন, রাগ করে দিন না।
1600 দেবো। আচ্ছা ঠিক আছে, 1600 টাকা। না না না, রাগ করবো গাছ
আমি সর্বদাই কিন্তু আপনাদের পক্ষে নাই, আমি কিন্তু আমার বন্ধুদের পক্ষে, ঠিক আছে?
না।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার কিন্তু চাইনিজ আউল কবুতর, যেগুলো কালার রয়েছে হোয়াইট কালার, দুই জোড়াই ফুল রানিং ডিম বাচ্চা করানো। ডানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন বিগ সাইজ জোড়াটা, এর দাম পড়বে ফিক্সড 2000 টাকা। আর বামে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1600 টাকায়, ঠিক আছে?
যারা এই পেয়ারগুলো নিতে চান এবং দুই পেয়ার একসাথে যারা নেবেন তাদের জন্য কিন্তু আরও 200 টাকা ভাইজান কিন্তু কমিয়ে দিবে, ঠিক আছে? যার যত পেয়ার লাগে ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।